যে কোন দুনিয়ায় এসে পড়লাম অপু, যে আমি হজ করেছি, আমি একটা বয়স্ক মানুষ, আমার মাথায় কোনো কাপড় নেই, কিন্তু পিকচারটা দেওয়া নিয়ে অস্থিরতা, কারণ আর কারোর সাথে তো তুলতে পারিনি বিধায় আমারটাকে ইউজ করতে হয়েছে।
আমার এই ধরনের একটা পিকচার পাবলিশ হলো। হুম হুম।
তো ভীষণ কষ্ট পেয়েছেন উনি, কারণ
বুবলির উপর রেগে আগুন হয়েছেন শাকিব খানের মা। এবার এমন কথা জানিয়েছেন অপু বিশ্বাস। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
যে একটা ছবি লিক হয়েছে, ওনার মাথায় কাপড় নাই, উনি কি পরিমাণ হার্ড হয়েছে এ ব্যাপারটা কি তোমরা জানো? উনি অনেক হার্ড হয়েছে ভীষণ।
খুব কষ্ট পেয়েছেন তার।
উনি খালি মানে বলতে বলতে খুব মানে ভারাক্রান্তই বললেন যে কোন দুনিয়ায় এসে পড়লাম অপু।
বুবলির ওপরে প্রচণ্ড রকম রেগে গিয়েছেন শাকিব খানের মা। তিনি বুবলির উপর সম্পূর্ণ নাখোশ। অপু বিশ্বাসের কাছেই জানিয়েছেন সেই কথা। বুবলি যা করেছে শাকিব খানের মা কিছুতেই তা মেনে নিতে পারছেন না। অপু বিশ্বাস বলেন, আমার শাশুড়ি ওই মহিলার প্রতি অনেক অনেক বেশি রাগ করেছে। বীরের জন্মদিনে শাশুড়ির সাথে ছবি প্রকাশ করেছে বুবলি। সেই ছবিতে শাকিব খানের মায়ের মাথায় কাপড় ছিল না। বেপর্দা সেই ছবি বুবলি কিভাবে শেয়ার করতে পারে নেট মাধ্যমে? দুঃখ প্রকাশ করেছেন শাকিব খানের মা রেজিয়া বেগম। অপু বিশ্বাস বলেন, আমার শাশুড়ি খুবই ধার্মিক, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আমার শ্বশুরও নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাকে। তারা কখনো একটা ছবি তুলতে পর্যন্ত চায় না। ক্যামেরা দেখলেই তারা বিরক্ত হন। আমার শাশুড়ি সবসময় মাথায় হিজাব পরে থাকেন। এবার যখন শাকিবের সাথে তিনি ভোট দিতে গিয়েছেন তখন সেটা আপনারা খেয়াল করে দেখবেন। তিনি আমাকে বলেছেন কোন সময়ে আমরা এসে পড়লাম, মাথায় কাপড় নেই, সেই ছবি কিভাবে ছেড়ে দিতে পারে। শাশুড়ির সাথে ছবি দিয়ে শো অফ করেছেন শবনম বুবলি, এমনই মন্তব্য করেছেন অপু বিশ্বাস। শাকিব খানের পরিবারের সাথে এমন ঘনিষ্ঠ ছবি অপু বিশ্বাসেরও আছে, তবে তিনি তা প্রকাশ করেন না। তবে শাকিব খানের মায়ের আগের কিছু ছবিতে দেখা যায় তার মাথায় হিজাব নেই, তিনি খোলা মাথাতেই ছবি তুলেছেন। ভিউয়ার্স, বুবলির উপরে যে শাকিব খানের মা রেগে আছেন, অপু বিশ্বাসের এই মন্তব্য নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুল করবেন না।